2019 সাল East West Metro প্রকল্পের কাজ চলছে বউবাজারে। হঠাৎ ঘটে গেল বিপত্তি, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। 2019-এর পর তারপর থেকে বারবার কেঁপে উঠেছে দুর্গা পিতুরি লেন, বারবার কেঁপে উঠেছে বিভিন্ন বাড়ি, কখনো ফাটল ধরেছে, কখনো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কোথায় থেকেছেন ওরা? থেকেছেন হোটেলে। হোটেলে থাকার ব্যবস্থা করে দিয়েছিল মেট্রো কর্তৃপক্ষ। এবার ওদের মনে ঘরে ফেরার গান, তার কারণ বাড়ি ফিরিয়ে দেওয়া হবে পুরনো নকশা অনুযায়ী। 2027 পর্যন্ত ডেডলাইন ধরে রাখা হয়েছে, সেই 2027-এর মধ্যে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে। আবির, এই যে মানুষগুলো এতদিন নিজ ভূমে পরবাসে থেকেছিলেন একরকম, নিজের বাড়ি সব কিছু রয়েছে, কিন্তু সেই বাড়িতে ঢোকার সুযোগ তাদের নেই। আজ বোধহয় তাদের মনে ঘরে ফেরার গান।
অতনু তাই একেবারেই। এবং তুমি জানো যে এক রাতের মধ্যে একসঙ্গে একাধিক বাড়ি ভেঙে পড়ার ঘটনা kolkata শহরে কার্যত নেই বললেই চলে। এবং যে ধরনের পরিস্থিতির শিকার সেখানকার মানুষজনকে হতে হয়েছিল, এখনো পর্যন্ত তার রেশ তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। এবং সেখানে প্রচুর বাড়ি ছিল যে বাড়িগুলো শতাব্দী প্রাচীন এবং সে বাড়ি যে ঐতিহ্যশালী ছিল এবং তাতে যে পরিমাণ ঐতিহাসিক জিনিস ছিল তা কার্যত মাটির তলায় চলে যায়। এবং বিভিন্ন সময় জুড়েও 2019 থেকে 2022 পর্যন্ত আমরা দেখেছি যে বউবাজারের দুর্গাপিতুরি লেন, তারপর হচ্ছে শাকরাপাড়া লেন সহ একাধিক যে জায়গা রয়েছে সেখানে একাধিক বাড়িতে ফাটল, সে ফাটল চওড়া হয়েছে, বারবার ধরে তাদেরকে বার করে নিয়ে যাওয়া হয়েছে হোটেলে, কাউকে অন্যত্র নিয়ে গিয়ে রাখা হয়েছে। এবং পরবর্তী সময়ে আরো তিনটে বাড়ি এমন পরিস্থিতিতে সম্মুখীন হয় যেগুলোকে ভেঙে ফেলতে হয়। তো সব মিলিয়ে সেই 24টি বাড়ি, তার যে 74টি পরিবার, তাদের হাতে বাড়ি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাকাপাকি সিদ্ধান্ত। এবং KMRCL সূত্রের যেটা খবর, 2027-এর মাঝামাঝি সময় থেকে এই পরিবারগুলোর হাতে তাদের বাড়ির চাবি তুলে দেওয়া হবে। এবং এই কাজের জন্য প্রায় 27 কোটি 87 লক্ষ টাকা খরচ হবে। এবং 15টি বাড়ি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলোকে সংস্কারের কাজও ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং তার জন্য আলাদা করে 6 কোটি টাকা ধরা হয়েছে। এবং ওই অঞ্চলে গিয়ে দেখতে পাওয়া গিয়েছে যে সংস্কারের কাজ তারা শুরু করে দিয়েছেন। তবে যারা সেখানকার বাসিন্দা, যারা বাড়ি হারিয়েছেন, তাদের যেটা বক্তব্য যে দীর্ঘদিন ধরে তুমি যে শব্দ, যে বাক্য বললে যে নিজ ভূমে পরবাসী হয়ে তাদেরকে থাকতে হয়েছে, তাদেরকে নিজেদের আস্তানা ছেড়ে থাকতে হয়েছে, নিজেদের যে যোগাযোগ সেখানকার সঙ্গে তাদের নষ্ট হতে শুরু করেছিল, তারাও চাইছেন যে দ্রুত তাদের হাতে বাড়ি তুলে দেওয়া হোক এবং আর যাতে কোনো দেরি না হয়। ইতিমধ্যেই হচ্ছে kolkata পুরসভার সঙ্গে দফায় দফায় মেট্রোর বৈঠক হয়েছে। kolkata পুরসভার তরফ থেকে বিশেষ অনুমোদনও দেওয়া হয়েছে বাড়ি তৈরি করার কাজের জন্য এবং সেই মোতাবেক বাড়ি তৈরির যে কাজের যে প্রক্রিয়া তাও শুরু করে দিয়েছে হচ্ছে KMRCL। ফলে সব মিলিয়ে বউবাজারে যে বিপর্যয় ঘটেছিল সেই বিপর্যয়ের জন্য যাদেরকে গৃহহীন হতে হয় তারা 2027-এর মাঝামাঝি সময় থেকে তারা পুনরায় সেই জায়গাতে ফিরতে পারবেন, নিজেরা ফের বাড়ি ফেরত পাবেন, এমনটাই আশা তারা রাখছেন এবং সেই স্বস্তির খবর KMRCL তরফ থেকে দেওয়া হচ্ছে। অতনু।
ধন্যবাদ আবির।
কবে দেবে? এই তো বলেছিল যে জুন মাস থেকে কাজ শুরু করবে, আবার এখন জুন মাস থেকে এখন বলছে কবে নভেম্বর শুনছি, 2025-এর নভেম্বর না 2027-এর নভেম্বর শুরু হবে জানি না। ওরা যবে দেবে, এখন ওদের হাতের মধ্যেই তো আছে। সব চলে গেছে, এক জামা কাপড়ে বাড়ি থেকে বার করে দিয়েছে, তারপরে আর বাড়িতে ঢুকতে দেয়নি, কোনো কিছু মাল বার করতে দেয়নি।
টোটাল 2.5 মাসের মতো আমাকে বাড়ি ছাড়া থাকতে হয়েছিল। তারপর রিপেয়ার টিপেয়ার করে দিয়েছে।
সংস্কার করেছে।
আবার সেই ফেটে ফুটে যাচ্ছে, আবার বলেছে করে দেবো, ছাদটা করে দিয়েছে, পিচটের মতো একটা আছে, ওইটা ফেলে দিয়ে করে দিয়েছে।
আমাদের যেটা ড্যামেজ হয়েছিল সেটাকে রিপেয়ারিং করে দিয়েছে, আমরা এখন শিফট করেছি এখানে। ক্ষতি বলতে দেখুন, পুরোপুরি তো আর সেই ব্যবসাটা তো আমাদের তো চলে গেছিলো, সেটা কোনো রকমে এখন এখানে শিফট করিয়ে দিয়েছে, আপাতত ব্যবসা চলছে।
আচ্ছা, যে সময় কসবা ল কলেজে ধর্ষণ হয় সেই সময় কি ভাইস প্রিন্সিপাল কলেজ ক্যাম্পাসেই ছিলেন? এ প্রশ্ন উঠছে কেন? এ প্রশ্ন উঠছে কলেজ রেজিস্টার দেখলে। একবার রেজিস্টার দেখা যাক। South Calcutta Law College, doctor Nayana Chatterjee VP, তার ইন টাইম 9:50, আউট টাইম 9:50। কোনো AM PM কোথাও লেখা নেই। মানে AM এ ঢুকেছেন, PM এ বেরিয়েছেন, এরকম হলেও হতে পারতো, কিন্তু না, সেরকম লেখা নেই। শুধু তাই নয়, এই যে পুরো রেজিস্টারটা, সেই রেজিস্টারটার বেশ কিছু জায়গায় অসঙ্গতি রয়েছে, মানে ওভাররাইট রয়েছে। বিতর্ক দানা বাঁধছে, কখন ঢুকেছিলেন, কখন বেরিয়েছিলেন। অভিজিৎ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অভিজিৎ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই রেজিস্টার খাতার ছবি যার কাছে পড়বে তিনি প্রথমে দেখে দেখবেন যে এখানে বেশ কিছু জায়গায় ওভাররাইট রয়েছে, ঢোকা বেরোনোর AM PM কিছুই লেখা নেই, এতে তো জটিলতা বাড়বে।
নিঃসন্দেহে অতনু, জটিলতা বাড়বে বই কমবে না। অর্থাৎ যে জল্পনা আমরা সকাল থেকেই তুলে ধরেছি যে এই সাউথ ক্যালকাটা ল কলেজ, তার যে ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, তিনি ঘটনার দিন কি এই কলেজে উপস্থিত ছিলেন বা ঘটনার সময় কি কলেজে উপস্থিত ছিলেন? যে রেজিস্টার খাতা, সেই রেজিস্টার খাতায় 9:50 রয়েছে। সকাল 9:50 না রাত 9:50 কোনো কিছু উল্লেখ নেই। ঢোকার সময় 9:50 AM লেখা নেই, PM লেখা নেই। বেরোনোর সময় অর্থাৎ এক্সিট টাইম সেটাও 9:50 লেখা আছে, সেটারও সময় লেখা নেই, অর্থাৎ AM বা PM লেখা নেই। আর সেখান থেকেই দানা বেঁধেছে জল্পনা। এবং যেভাবে রেজিস্টার খাতা ট্যাম্পারিং হয়েছে, ওভাররাইট করা হয়েছে, সেটা লালবাজারের গোয়েন্দা দপ্তরের আধিকারিকদেরকেও নজর এড়ায়নি। স্বভাবতই এখানে যে জিনিসটা উঠে আসছে যে কেন কেন রেজিস্টার খাতায় এরকমভাবে ট্যাম্পারিং করা হলো, কেন রেজিস্টার খাতায় সেখানে ওভাররাইট করা হলো, তাহলে কি কোনো কিছু লুকানো হচ্ছে?
যদিও ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় তিনি বারবার তার বয়ান বদল করছেন। আমাদের News18 বাংলায় তিনি সকালে এক কথা বলেছিলেন এবং
ঠিক তাই অভিজিৎ, সঙ্গে থাকো। বারবার তিনি বয়ান বদল করেছেন। যদি আমাদের ফোনের কথাই বলি, আমাদের সঙ্গে যখন ফোনে, অর্থাৎ News18 বাংলাকে যখন ফোনে তিনি বলছেন, তিনি কি বলছেন? বলছেন 25শে জুন 9:30-এ ক্যাম্পাসে ঢোকেন এবং দুপুরে ক্যাম্পাস থেকে বেরিয়ে যান, দাবি করছেন। শুনুন,
রেজিস্টার বুক আপনার একটা সামনে এসে দেখা যাচ্ছে 9:50-এ আপনি ইন করেছেন, 9:50-এ আউট। তাহলে আপনি কি সকাল 9:50 থেকে রাত 9:50 পর্যন্ত কলেজের প্রেমিসেসেই ছিলেন?
না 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 না, হ্যাঁ, আমি সিলেবাস কমিটির মিটিং এ ছিলাম, ডিনের ঘরে ছিলাম। 9:50 হতেই পারে না, দেখুন ভালো করে।
না ম্যাম, 25 তারিখ কখন ঢুকেছিলেন?
3:50 বা 2:30। 9টা 9:30টায় ঢুকেছিলাম।
সকালে।
হ্যাঁ, তারপরে আমি ডিনের কাছে গেছি সিলেবাস কমিটির মিটিং এ।
9টা 9:30টাও যদি হয়ে থাকে, রেজিস্টারে তো বলছে 9:50, ধরে নিলাম বাঁদিকের প্রথম কলামটা যদি হয়ে থাকে ইন টাইমের, সেটাও তো 9টা 9:30 নয়, 9:50। AM PM কিছুই লেখা নেই। দুপুরে বেরিয়ে গিয়েছিলেন, আউট টাইম কেন সেখানেও 9:50? আজ অবশ্য ক্যাম্পাস থেকে বেরিয়ে তিনি তার বক্তব্য আবার বদলে ফেলেন। তিনি বলেন 25শে জুন সকাল 9:50-এ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান।
আমি সকাল 10:30 থেকে ডিনের রুমে মিটিং এ ছিলাম। আপনারা ডিনের থেকে জানুন সিলেবাস। আমি সিলেবাস কমিটির মিটিং এ ছিলাম। আমি 9:50-এ সকালে।
একবার বলছেন 9টা 9:30 নাগাদ তিনি ঢুকেছিলেন, টাইম রয়েছে 9:50। একবার বলছেন 9:50-এ তিনি বেরিয়ে গিয়েছিলেন। দু জায়গায় কি করে 9:50 থাকে? AM PM কিছুই লেখা নেই। জটিলতা তো বাড়ছে। আর এই সবের মাঝেই আজ ল কলেজ খুলল। তো পড়ুয়াদের মধ্যে কি প্রতিক্রিয়া একবার শুনে নি।
যা গভর্নিং বডি দিয়েছে সব নোটিশে দেওয়া আছে।
জারি করলেন। আজকে কারা কারা আসবে madam?
LLM student form fill up আর স্টাফস।
হ্যাঁ, নিরাপত্তার বিষয়টা আপনি কতটা কঠোরভাবে দেখছেন? ওই নোটিশ একটা দেখা বলা আছে যে নিরাপত্তা রক্ষী কলেজ বন্ধ করে চলে যাবে, মানে সেটা কটার পর এবং তারপরে কি কেউ থাকবে না?
কি করবো বলুন, করতে তো হবে। আতঙ্কিত তো বটে। আমি থাকবো, আমি আসবো সঙ্গে।
হ্যাঁ, কেন কেন?
কি হবে না হবে বাবা, হয়তো কাজ করবেই। এখন কলেজে পারবে না, বাইরে কিছু করতে পারে।
হ্যাঁ
যে ছেলে যাচ্ছে কোথা থেকে কি হবে বোঝা মুশকিল না। এই যা পরিস্থিতি দেখছি প্রত্যেকটা কলেজে একই অবস্থা।
হ্যাঁ।
আমাদের আসতে হবে সঙ্গে, এসে থাকতে হবে।
ভয় লাগছে কি?
ভয় তো লাগছে। অভিভাবক হিসেবে আমরা একটু টেনশনে আছি, আমরা ভাবিনি এরকম কিছু হতে পারে।
এরপরে যখন কলেজ খুলবে আপনার মেয়েরা আসবেন, একটা চিন্তা নিশ্চয়ই থাকবে নাকি?
হ্যাঁ, চিন্তা তো থাকে।
বাড়ির লোক ভয় পাচ্ছে?
হ্যাঁ, ভয় তো অবশ্যই পাচ্ছি। আমি যাচ্ছি, একা আসছি, অনেক দূর থেকে একা আসছি, যদি কিছু হয়ে যায়, হয়তো এরকম ঘটনা মেয়েদের সাথে ঘটলো, যদি ছেলেদের সাথে হয়তো অন্য কিছু ঘটনা হলো, মার্ডার টার্ডার মানে অন্য কিছু হয়তো ঘটনা ঘটলো, বিপদ হলো, তখন ওই জন্য আমি ভয় পাচ্ছি।
তোমারও তো অনেক ব্যাচমেট মেয়েরা আছে, তারা কি কলেজে আসতে চাইছে?
না না না,
তোমার সহপাঠী যে ছাত্রীরা তারা কলেজে আসতে ভয় পায়?
হ্যাঁ, তারাই ভয় পাচ্ছে। বলছিল যে এইসব যেসব ঘটনা ঘটছে, তাদের গার্জেনরা বলছে এইসব ঘটনা ঘটছে তো এখন কলেজে যাস না, মানে এই নিয়ে যা কিছু ঘটছে যাতে না যদি আবার ঘটে সেজন্য ভয় পাচ্ছে সকলে। আমার বাড়িতে বলছিল যে যাচ্ছি সাবধানে যা, গার্জেন আসবে বলছিল।
ছন্দে কবে ফিরবে কিছু বলছে?
না, খুব তাড়াতাড়ি ফিরলে আমাদের এটাই মনে হবে যে জিনিসটা দমিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ফেরাটা উচিত নিজের সময় মতো, নিজের টাইম মতো ঠিক ফিরে যাবে এবং আমাদের স্টুডেন্টদের করে নিতে হবে। Irrespective of union, irrespective of any outside help, আমরা future lawyers and we have to fight this and we will fight this and that's the bottom line.